আমার ভাইরা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করতেছেন, রমাদানের প্রস্তুতি নেওয়ার জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রজব আর শাবানে এমনভাবে প্রস্তুতি নিতে দেখা যেত। রমাদানের জন্য যেই যেই প্রস্তুতি দরকার সব ধরনের প্রস্তুতি নবী আলাইহিস সালাম নিতেন। এর মধ্যে রমাদানে যাতে কাজ কম করা লাগে, নবীজি রজব আর শাবানে কাজ বেশি করতেন। রজব আর শাবানে কাজ বেশি করতেন, তাই বলে রজব আর শাবানে ইবাদত কমিয়ে দিতেন তাই নয়। এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে যেমন কাজ বাড়াইতেন, তেমন অন্য মাসের তুলনায় সিয়াম পালন তথা ইবাদত বাড়ায়া দিতেন। ওইদিকে দুনিয়াবি কাজও বাড়াতেন, ইবাদতও। নবীজি এমনভাবে সিয়াম পালন শুরু করতেন, শাবানে নবীজি এমন এমন ভাবে সিয়াম পালন করতেন, এমনও কিছু শাবান অতিক্রম হয়েছে। আমরা মাঝে মধ্যে টেনশনে পড়ে যেতাম নবীজির দিকে তাকিয়ে, এটা আসলে শাবান নাকি রমাদান? অর্থাৎ রমাদানে যেইভাবে এক নাগারে মানুষ রোজা রাখে, রাসূলুল্লাহ শাবানে সেইভাবে রোজা রাখা শুরু করে দিতেন। বেশি বেশি ইবাদত করতেন শাবানে, কাজও বেশি করতেন, দায়িত্ব বেশি পালন করতেন। এমন বেশি করে কাজ করতেন, দায়িত্ব পালন করতেন যাতে রমাদানে কাজ আর দায়িত্বের চাপ কম থাকে। আবার ইবাদত বাড়াইতেন যাতে রমাদানে ইবাদত করতে সমস্যা না হয়, ইবাদতে অভ্যস্ত। শাবানে বেশি রোজা রাখতেন যাতে রমাদানে সারা মাস রোজা রাখতে কোনো সমস্যা না হয়। শাবানে কিয়ামুল লাইল করতেন অন্যান্য মাসের তুলনায় একটু বেশি, যাতে রমাদানে আরো বেশি করতে পারেন। সুবহানাল্লাহ বলেন। আর নবীজি শাবানে এসে রমাদানের প্রস্তুতি শুরু করতেন। আমরাও এবার রমাদানের প্রস্তুতি শুরু করে দেই। নবীজি প্রস্তুতি শুরু করতেন কাজ বেশি করে এবং ইবাদত বেশি করে, আর আমরা প্রস্তুতি শুরু করি রমাদানের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ায়া, ঠিক কিনা? রমাদানে যেই জিনিসগুলো বেশি লাগে এগুলার দাম বাড়ায়া আমরা কি করি? রমাদানের প্রস্তুতি। যারা কাপড় ব্যবসায়ী তারা শাবান মাস আসলে রমাদানের প্রস্তুতি শুরু করে দেয়। কিভাবে শুরু করে? সকলের কথা না, কিন্তু অনেকে কাপড় ব্যবসায়ী থাকতে পারেন, রাগ করেন না আপনারা, বাস্তবতার আলোকে বলতেছেন। আপনার নাম নিয়ে তো আর বলি নাই।
যারা নাকি কাপড়ের ব্যবসা করেন, শাবান মাস আসলে দেখা যায় তারা ব্যাংকে ব্যাংকে দৌড়াদৌড়ি শুরু করে দেয়, লোন উঠাইবে, দশ লাখ বিশ লাখ লোন উঠাইয়া বেশি করে কাপড় জমাট করবে যাতে রমাদানে বেশি দামে বিক্রি করা যায়। ও ভাই, আমাদের দেশে এমন কিছু ব্যবসায়ী আছে না না? যারা জুতার ব্যবসায়ী তারা এই ব্যবসা করে কি করে না? যারা দর্জি সেলাইয়ের কাজ করে, পাঞ্জাবি বানায়, জুব্বা বানায়, ড্রেস বানায়, মেয়েদের কামিজ বানায়, অন্য মাসে যদি একটা জুব্বার মজুরি থাকে পাঁচশো টাকা, রমাদান আসলে একটা জুব্বার মজুরি হয়ে যায় সাতশো টাকা। রমাদানের প্রস্তুতি, কের প্রস্তুতি? অন্য মাসে একটা কাপড়ের দাম যদি থাকে বারোশো টাকা, রমাদান মাস আসলে এই দা এই কাপড়ের দাম হয়ে যায় পনেরোশো টাকা। এটা রমাদানের প্রস্তুতি। অন্য মাসে যেই খেজুরের কেজি ছিল পাঁচশো টাকা, রমাদানে ওই খেজুরের কেজি হয়ে যায় আটশো টাকা। রমাদানের প্রস্তুতি চলতেছে। অন্য মাসে বাজারে রমাদানে যেই যেই জিনিসগুলা লাগে, রমাদানে সাধারণত মানুষ মানুষ ইফতারের জন্য তেল অন্য মাসের তুলনায় বেশি লাগে, খেজুর একটু বেশি লাগে, কাপড় একটু বেশি কারণ সামনে ঈদ, জুতাও মানুষ কিনে কারণ সামনে ঈদ। এইভাবে রমাদানে যেই বিষয়গুলা বেশি লাগে, যেই জিনিসগুলা বেশি লাগে, আমরা দেখা যায় রমাদান আসলে ওই জিনিসগুলা বাড়াই। অন্য মাসে দোকানে ডিউটি করি দশ ঘন্টা বারো ঘন্টা, রমাদান আসলে দোকানে ডিউটি করি ষোলো ঘন্টা। এমন ব্যবসায়ীও আমাদের সমাজে আছে না নাই? কি কামরুল ভাই রাগ করছেন নাকি? কামরুল ভাই আবার সেলাই বাড়ায় না, এটা জানাই দিলাম। সেলাই অন্য মাসে যত টাকা রমাদানে এত টাকাই। যাক, একজন পাইছি আমরা আলহামদুলিল্লাহ, সেলাই মজুরি বাড়ে না আমাদের কামরুল ভাই, আল্লাহ তাআলা বারাকা দান করুন সবাই করে আমিন। রমাদান আসলে বেড়ে যায়। আর যারা সেলাই মাস্টার যারা কাটেন বা মূল প্রধান যিনি প্রোপাইটর থাকেন, ওনারাই বা কি করবেন? অন্য সময় একজন কারিগরকে দেওয়া লাগে একটা জুব্বাতে আড়াইশো টাকা, রমাদানে একজন কারিগরকে দেওয়া লাগে তিনশো টাকা। ঠিক আছে না? সব কিছুতে সব কিছুতে এটা আমাদের রমাদানের প্রস্তুতি। আচ্ছা বলেন, রাসূলকে সেই প্রস্তুতি নিয়েছেন নাকি ইবাদতের প্রস্তুতি নিয়েছেন?
আমার ভাইরা বাবারা, এই জন্য নবী আলাইহিস সালাম যেইভাবে প্রস্তুতি নিয়েছেন, নবীজির উম্মত সেইভাবে প্রস্তুতি নেওয়া লাগবে। নবীজি যেইভাবে প্রস্তুতি নিতেন রমাদানের, সাহাবায়ে কেরাম সেইভাবে রমাদানের প্রস্তুতি নিতেন। আজকে আমরা দেখা যায় তার ব্যতিক্রম প্রস্তুতি নেই। কেউ রমাদানে আসলে প্রস্তুতি শুরু করে ছবি আর সিনেমা নাটকের, কারণ সামনে ঈদ, ঈদ উপলক্ষে নতুন নতুন সিনেমা, নতুন নতুন নাটক দেওয়া লাগবে, আর না হয় কিন্তু মার্কেট ধরে রাখা যাবে না। এই সিনেমা আর নাটক প্রযোজক যারা আছেন তারাও ভালো করে বুঝেন সামনে ঈদ, ঈদ যখন আসবে রমাদানের শেষ দিকে এই সমস্ত মুসল্লিয়ানে কেরামদের নতুন নতুন চাহিদা বাড়বে। বলবে হায় হায় অমুক চ্যানেলে আমি সাবস্ক্রাইব করে রাখলাম, অমুক চ্যানেল আমার বাসায় টেলিভিশনে এনে রাখলাম, কিন্তু নতুন একটা নাটক আমি দিতে দেখলাম না। এমন মন্তব্য কিছু রোজাদার নামাজি দাড়িওয়ালা টুপিওয়ালা করে কি করে না? রমাদানের প্রস্তুতি এই হলো আজকের আমাদের রমাদানের দৃশ্য। আর নবী আলাইহিস সালামের রমাদানের দিকে তাকান, নবীজি রজব আর শাবানে কাজের পরিমাণ বাড়ায়া দিতেন। অন্য মাসে যদি কাজ করতেন পাঁচ ঘন্টা, রজব শাবানে কাজ করতেন সাত ঘন্টা। অন্য মাসে দায়িত্ব পালন করতেন যদি দশ ঘন্টা, রজব শাবানে করতেন বারো চোদ্দ ঘন্টা। আর ওইদিকে রমাদানের দশ ঘন্টা থেকে বিয়োগ দিতেন, বিয়োগ, যারা রমাদানে যাতে দুই তিন ঘন্টা কাজ করলেই চলে, এই একটা প্রস্তুতি নবীজি হাতে নিতেন। আর আমরা রমাদানের জন্যে কাজ জমায় রাখি যে রমাদানে ফ্রি টাইম পাওয়া যায় তখন কাজটা সেরে নিব, আপাতত অন্য কাজে থাকি। এই মানসিকতা আসেনি ভাই? আহা, তাই তো নবী আলাইহিস সালাম দোয়া করে আমাদেরকে শিখায় গেলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব আর শাবানে আমাদের উপরে আপনি রহমত নাজিল করেন, বরকত নাজিল করেন, বারাকা দান করেন, আর রমাদান পর্যন্ত আমাকে যেতে দেন, রমাদান পর্যন্ত আমাকে পৌঁছায় দেন। কারণ রমাদানের সুঘ্রাণ পাওয়া যায় রজব আর শাবান যখন মানুষ পায় তখন সে যেন রমাদানের সুঘ্রাণ পায়। আর রমাদানের সুঘ্রাণ পাওয়ার পরে একজন ইমানদার রমাদান পর্যন্ত পৌঁছার জন্যে আল্লাহর কাছে আকুতি শুরু করে দেয়। সুবহানাল্লাহ।
এই মাসে ইবাদত করলে আরো কিছু ফজিলত আছে। এবার নবী আলাইহিস সালাম বলতেছেন, হাদা শাহরুন তুরফাউ ফীহিল আমাল ইলা রাব্বিল আলামিন। এই শাবান মাস এমন একটি মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়। সুবহানাল্লাহ বলেন। বাৎসরিক একটা রিপোর্ট দেওয়া হয়, সারা বৎসরের আমলনামা। এবার নবীজি বলতেছেন, ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সায়েম, আর আমি রোজাদার অবস্থায় আমার আমলটা আল্লাহর কাছে যাওক, এটা আমি চাই, এটা আমি ভালোবাসি যে আমি এমন অবস্থায় আমার আমলনামা আল্লাহর কাছে পৌঁছুক যখন আমি রোজা অবস্থায় থাকি, রোজাদার থাকি। কারণ আল্লাহর কাছে এই সংবাদ সহ যাবে, আপনার অমুক বান্দা অমুক বান্দি রোজা অবস্থায় আছে, এবার তার আমল নামাটা আপনি নেন। সুবহানাল্লাহ। এজন্য শাবানে নবীজি বেশি বেশি কি রাখতেন ভাই? রোজা রাখতেন। আল্লাহর কাছে আমল নামা পৌঁছানোর পদ্ধতি তিনটা। কয়টা? প্রথম নাম্বার পদ্ধতি হলো দৈনিক আল্লাহর কাছে একবার আমল নামা যায়, সারা দিনের আমল নামা। সারা দিন আপনি কি সুবেহ সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত কিছু ফেরেশতা আপনার রক্ষণাবেক্ষণ করে। ওই সারাটা দিন সুবেহ সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত আপনি কি কি করেছেন সবগুলো পর্যবেক্ষণ করে একটা রিপোর্ট আপনার নামে একটা প্রতিবেদন তৈরি করে, আর ওই প্রতিবেদন এই ফেরেশতার গ্রুপ আল্লাহর কাছে পৌঁছায়া দেয়। আবার সূর্যাস্ত যাওয়ার সাথে সাথে যখন তারা চলে যাবে, ঠিক সেই মুহূর্তে আরেকটা কাফেলা ফেরেশতাদের আপনার কাছে আগমন করে আপনাকে পর্যবেক্ষণ করে। সুবেহ সাদিকের আগ পর্যন্ত তারা এই পর্যবেক্ষণ চালু রাখে। আর সুবেহ সাদেক হওয়ার আগ মুহূর্তে, সুবেহ সাদেক হওয়ার সাথে সাথে ওই ফেরেশতার কাফেলা আল্লাহর কাছে যায়। সন্ধ্যা থেকে নিয়ে সূর্যাস্ত থেকে শুরু করে সুবেহ সাদেক পর্যন্ত ওই বান্দা ওই বান্দি কি করেছে না করেছে সব কিছুর উপরে একটা রিপোর্ট, একটা প্রতিবেদন তৈরি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায়া দেয়। এই হলো দৈনিক আমলনামা পৌঁছা। আরেকটা হলো সাপ্তাহিক আমলনামা পৌঁছানোর। নবী আলাইহিস সালামকে প্রশ্ন করা হলো যে আপনি সপ্তাহে দুই দিন সিয়াম পালন করেন, কারণটা কি? নবীজি প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করতেন। কোন কোন বার বলা লাগবে? যারা যারা ঘুমাইতেছেন তাদের বলা লাগবে। প্রতি সপ্তাহে কয়বার? কি কি বার? সোমবার। আর যারা সজাগ আছে তারা কয়, ঘুমে যারা আছে তারা কয়া লাগবে না, লইব না।
আল্লাহু আকবার। সোমবার এবং বৃহস্পতিবার নবী আলাইহিস সালাম সিয়াম পালন করতেন। এবার এই সোমবার আর বৃহস্পতিবারের ব্যাপারে নবী আলাইহিস সালামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবার আর বৃহস্পতিবার প্রতি সপ্তাহে আপনি সিয়াম পালন করেন, কারণ কি? এবার নবীজি সোমবারের ব্যাপারে বলতেছেন, ফিহি উলিত্তু ওয়া ফিহি বুইসতু ওয়া ফিহি উনজিলা ইলাইয়াল ওয়াহয়ু। সোমবারে সিয়াম পালন করি এই জন্যে, কারণ সোমবারে আমি জন্মগ্রহণ করেছি আর এই সোমবারে আমি প্রেরিত হয়েছি, ওই সোমবারে আমার কাছে আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে। এবার নবীজিকে প্রশ্ন করা হলো, বৃহস্পতিবার প্রত্যেক সপ্তাহে আপনি সিয়াম পালন করেন, কারণটা কি? এবার নবীজি জবাব দিতেছেন, প্রত্যেক সপ্তাহে সারা সপ্তাহে আমি কি করলাম না করলাম, সারা সপ্তাহের একটা প্রতিবেদন তৈরি করে, আমার আমল নামার একটা প্রতিবেদন তৈরি করে বৃহস্পতিবারে আমার নামে আল্লাহর কাছে একটা প্রতিবেদন জমা হয়। এই জন্যে আমি বৃহস্পতিবারে সিয়াম পালন করি, যাতে করে এমন অবস্থায় সাপ্তাহিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়, যখন আমার রিপোর্ট পাঠের সময় ফেরেশতারা বলে আপনার অমুক বান্দা এই মুহূর্তে সিয়াম পালনরত অবস্থায় আছেন। এই হলো আমলনামা পৌঁছানোর দুইটা সিস্টেম, একটা হলো দৈনিক, দুই নাম্বার সাপ্তাহিক, তিন নাম্বার হলো বাৎসরিক একটা আমলনামা, একটা প্রতিবেদন সারা বৎসরের একটা রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়, পৌঁছানো হয়। আর নবীজি বলতেছেন, হাযা শাহরুন তুরফাউ ফীহিল আমাল ইলা রাব্বিল আলামিন। সারা বৎসরের আমলনামা সব কিছু হিসাব নিকাশ করে ওই বান্দার নামে ওই বান্দির নামে একটা প্রতিবেদন তৈরি করে, ওই প্রতিবেদন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। আর এই যেই মাসে এই প্রতিবেদন পেশ করা হয় ওই মাসের নাম হলো শাহরু শাবান। সুবহানাল্লাহ। ফাউহিব্বু আইয়ুরফা আমালি ওয়া আনা সাইম। আর আমি আমার এই আমল এর হিসাব, আমার নামে এই প্রতিবেদন, সাপ্তাহিক প্রতিবেদন, বাৎসরিক প্রতিবেদন আল্লাহর কাছে জমা হোক এমন অবস্থায় যখন নাকি আমি রোজাদার অবস্থায় থাকি। এজন্য নবীজি বেশি বেশি শাবানে কি করতেন ভাই? সিয়াম পালন করতেন। আমার ভাইরা বাবারা, সুতরাং শাবান মাস হলো রমাদানের প্রস্তুতির মাস।
আমরা প্রস্তুতি নিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? মন থেকে না দিল থেকে না মুখ থেকে? কোন ইনশাআল্লাহ? এটা সবাই পড়ে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন। এখনো সময় আছে। আজকে সাত তারিখ শাবানের, কত তারিখ ভাই? সাত তারিখ। এখনো সময় আছে, আমরা চাইলেই প্রস্তুতি নিতে পারি। পুরো মাস আমাদের হাতে আছে। এই মাসে একটা রজনী আছে ফজিলতপূর্ণ। আমরা এই রজনীর আগে আরেকটা জুমা পাবো তো, আমরা এই রজনী সম্পর্কে আমরা আগামী জুমায় আলোচনা করব ইনশাআল্লাহ।